আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। তোমারই পরশে জানি ওগো শোনাবো, জীবন হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, তোমারই প্রেমেরই জন্য। আসসালামু আলাইকুম আমার সকল প্রিয়, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই সবসময়ের মতন ভালো আছেন, সবাই নিজ নিজ জায়গাতে। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমিনুল রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। তো আমি গতকালকে আপনাদের সাথে আমিনুল রেসিপিতে শেয়ার করেছিলাম সাদা পোলাও অ্যান্ড মুরগির রোস্ট। তো আজকে আবারও একটা নতুন আমিনুল রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে হালুয়া, হালুয়া রেসিপি। তো আজকে আমি যেটা দিয়ে হালুয়া তৈরি করব, তো সেটা হচ্ছে বিট। তো যেমন গাজর দিয়ে হালুয়া হয়, পেঁপে দিয়ে হালুয়া হয়, তো বুটের হালুয়া হয়। তো আমি আজকে মূলত বিট দিয়ে হালুয়া করব। তো অনেকে হয়তো বিটটাকে না চিনতে পারেন, তো আমি চেনানোর জন্য, বোঝানোর জন্য আমি একটা বিট আস্তা রাখছি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ঢাকাতে যারা থাকে তো তারা তো বিট চিনবেন অবশ্যই। আর বিশেষ করে আমার বাড়ি যেহেতু উত্তরবঙ্গ কুড়িগ্রাম, তো আমার এলাকার মানুষ হয়তো বিটটাকে চিনবে না। তো তাদেরকে চেনানোর জন্য, বোঝানোর জন্য আমি একটা বিট আস্থা রাখছি। তো যাই হোক, আমিও তো এই বিটটাকে চিনতাম না, যেহেতু আমি গ্রাম থেকে ঢাকা আসছি আজ থেকে 25-26 বছর আগে, তো আমিও কিন্তু এই বিটটাকে চিনতাম না। তো যাই হোক, মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে ঢাকা আসার থাকাকালীন আমি যে প্রোডাক্টগুলা চিনতাম না, জানতাম না, তো সেগুলাকে আমি চিনতেছি, জানতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সেই জন্য তো মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা শেষ নাই। তো যাই হোক, আমি আমার কথাগুলো একটু লম্বা হবে, আপনারা একটু ধৈর্য নিয়ে শুনবেন কথাগুলা।
তো আমি এই বিটটা এখানে আমার একটা বিট কিন্তু রাখছি, আমি সিদ্ধ করি নাই, আর বাকিগুলো আমি কিন্তু সবগুলো সিদ্ধ করছি, করে আমি কিন্তু এটা ব্লেন্ড করে এখানে কিন্তু আগের থেকে রেডি করে রাখছি। তো আমি এটা যে ব্লেন্ড করছি, আমি কিন্তু এটা লিকুইড দুধ দিয়ে আমি এটা সিদ্ধ করছি। তো ইচ্ছা করলে এটা পানি দিয়েও সিদ্ধ করা যায়। কেউ যদি আমার এই রেসিপিটা দেখে যদি কেউ যদি করতে চায়, সেক্ষেত্রে হয়তো ভাববেন যে দুধ নাই, দুধ না থাকলে কোনো সমস্যা নাই, পানি দিয়ে সিদ্ধ করা যাবে। তবে দুধ দিয়ে সিদ্ধ করলে হালুয়াটা একটু বেশি টেস্টি হয়। তো যাই হোক, তো এই হালুয়া তৈরি করতে আমার যা যা উপকরণ লাগবে আমি কিন্তু সবগুলো ইতিমধ্যে রেডি করে রাখছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু লিকুইড দুধ দিয়ে এটা সিদ্ধ করছি, আমি কিন্তু এখানে পাউডার দুধও ইউজ করব। পাউডার দুধ ইউজ করব এই কারণেই যে হালুয়া যেহেতু দুধটা যত ইউজ করবেন অত হালুয়াটা মজা হবে। তো আর একটা জিনিস, সেটা তো ঘি ছাড়া তো কখনোই হালুয়া হবে না। তো আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আড়ঙ্গের ঘি নিছি আমি, আড়ঙ্গের ঘি দিয়ে আমি হালুয়াটা করব। আর এখানে আছে এলাচ, দালচিনি, আর আমি ব্যবহার করব মিষ্টি যেহেতু হালুয়া, তো চিনি ছাড়া তো হালুয়া হবেই না, তো আমি এই জন্য কিন্তু চিনি নিছি। তো এই চিনিটার সাথে একটু কথা বলে নেই আপনাদের সাথে। আমার বাবার স্মৃতি আমার কাছে কিছু আছে। তো আমি এই যে হালুয়াটা যে করব, এটা কিন্তু আমি লাল চিনি নিচ্ছি, আমি কিন্তু সাদা চিনি ইউজ করব না, কারণ ডাক্তাররা এখন বলে সাদা চিনিতে অনেক ধরনের সমস্যা হচ্ছে। তো এই জন্য আমি এই লাল চিনিটা নিচ্ছি এই কারণেই। তো এই চিনির সাথে আমার বাবার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যেহেতু গ্রামে থাকতাম আগে ছোটবেলায়, তো আমার বাবা খুব ছোটবেলায় আমি হারিয়ে ফেলছি, আল্লাহ পাক নিয়ে গেছে। সবাইকে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো সেই জায়গা থেকে আমার বাবা হয়তো একটু আগে চলে গেছেন আল্লাহ পাকের ডাকে। তো যাই হোক, আমি কথা বলি। আমার আব্বা কিন্তু ব্যবসা করত। আমার আব্বা ব্যবসা করত চিনি, তারপরে গুড়, তারপরে হচ্ছে ধান, চাল, আমার আব্বা ব্যবসা করত। তো আমি যেহেতু বাবা মার বড় সন্তান ছিলাম, তো যতটুকু বাবাকে কাছে পাইছি ছোটবেলায়, তো আমাদের এলাকায় কিন্তু সপ্তাহে দুইটা হাট হতো, একটা হলো শুক্রবার, একটা হলো সোমবার। আমাদের সেই হাটের নামটা হচ্ছে বক্সির হাট। তো আমার এলাকায় যারা এই ভিডিওটা দেখবে তারা তো অবশ্যই জানবে, আর অন্য অন্য আমার ঢাকাতে বা আমার অন্য অন্য বাইরের দেশে তো তারা হয়তো চিনবে না বক্সির হাট। তো আমার আব্বার একটা বাইক সাইকেল ছিল। তো আমি যখন ছোট ছিলাম তো আব্বার ওই হাটে যেত, তো আব্বার ওই সাইকেলের পিছনে পিছনে হারকিন নিয়ে যেতাম। তো যাওয়ার পরে হাট তো হয়তো রাত 10টা 11টা পর্যন্ত, তখন তো এত কারেন্ট ছিল না, ওই যে ল্যাম্পো আর হারিকেন ছিল। তো আমি ওই ঘুমাই যেতাম, তো ঘুমাই যেতাম, তারপরে আব্বা খরচ টরচ করে, যেহেতু ছোট ছিলাম অন্ধকার ভয় লাগতো, তখন ওই যে এলাকার যেগুলো মুরব্বী চাচা ভাই যারা ছিলেন, অনেকে এখন পৃথিবীতে নাই, সবাই চলে গেছে, অনেকে অনেকে আছেন, তো তাদের সাথে সাথ করে দিত, বাড়ি আসতাম। আসলে আম্মা তারপরে রান্না টান্না করতো, কোনোদিন খেয়ে ঘুমাই যেতাম।